ঝিকিমিকি নীল ঢেউয়ের নিচে গভীর সমুদ্রের বুকে প্রবাল টাওয়ার এবং জবলজবলে জেলিফিশের রাস্তাগুলির একটি লুকানো শহর ফুলে ফেপে উঠল। লম্বা রূপালি চুল, নীল রঙের পোশাক আর মুক্তোর স্যান্ডেল পরা অজুর সুন্দরভাবে রাস্তায় সাঁতার কাটছিল, তার হৃদয় উদ্বেগে ভারাক্রান্ত। আজুরের বাবা, আন্ডারওয়াটার কিংডমের শাসক, উপরের ঝড় থেকে তাদের পৃথিবীকে নিরাপদ রাখার জাদুকরী শঙ্খটি হারিয়েছিলেন। ছোট ছোট কালো চুল, সবুজ টিউনিক আর রূপলি বুট পরা লুমেন দেখছিল অজুর দুই দৃষ্টিতে সমুদ্রের তলদেশে তল্লাশি চালাচ্ছে। অজুর লুমেনের দিকে ফিরল, তার কণ্ঠস্বর হতাশায় ভরা, শঙ্খ নিশ্চয়ই কাছাকাছি কোথাও আছে, তা না হলে সমুদ্র বন্য হয়ে উঠবে। লুমেন মাথা নাড়ল, তার গভীর বাদামি চোখ দৃঢ়তায় ভরে উঠল। আমরা এটা খুঁজে বের করব, অ্যাজুর। আমাদের করতে হবে। তিনি সাঁতার কেটে এগিয়ে গেলেন। সামুদ্রিক প্রাণীদের ফিসফিসানি দ্বারা পরিচালিত হয়ে আজুর এবং লুমেন নিষিদ্ধ অতল গহ্বরের গুহায় প্রবেশ করলেন, যেখানে ছায়াগুলি দেয়াল বরাবর নৃত্য করছিল। অকস্মাৎ এক আভা অন্ধকারকে আলোকিত করিয়া তুলিল। সামুদ্রিক শৈবালের বিছানার মধ্যে লুকাইয়া আছে শঙ্খ, সোনালি আলোয় স্পন্দিত হইয়া উঠিল। অজুর হাত বাড়াতেই একটা গভীর কণ্ঠস্বর গুহার ভেতর দিয়ে প্রতিধ্বনিত হতে লাগল। গার্ডিয়ান অব the day পথ সতর্ক করে দিয়ে বলেছে, যারা সমুদ্রের গান বোঝে তারাই শঙ্খ নিতে পারে। লুমেন একটা লম্বা নিঃশ্বাস ফেলে গুনগুন করতে লাগল, তার সুর স্রোতের মধ্য দিয়ে বুনতে লাগল। আজুরে যোগ দিল, তার কণ্ঠে তাদের বিশ্বের দুঃখ এবং আশা বহন করছিল। গার্ডিয়ান হাসল, তার জবলজবলে চোখ নরম হয়ে এল। তোমরা হৃদয়ে সমুদ্রের গান শুনি। শঙ্খ তোমারই ফেরার কথা। অজুর শঙ্খ আঁকড়ে ধরল, তার আঙুলের ডগায় তার জাদুকরী স্পন্দন অনুভব করল। সাড়া দিয়ে সমুদ্র ঝলমল করছে, জলে শান্তি ফিরে এসেছে। রাজ্যে ফিরে সমুদ্রের লোকেরা উল্লাস করেছিল যখন আজুর এবং লুমেন শঙ্খটিকে তার জায়গায় ফিরিয়ে দিয়েছিল, তাদের বিশ্বে ভারসাম্য ফিরিয়ে এনেছিল। আজুর লুমেনের দিকে ফিরল, তার রূপালী চুলগুলি মৃদু স্রোতে প্রবাহিত হচ্ছে। আমরা একসঙ্গে ঘর বাঁচিয়েছি। তাইমাকে ছাড়া আমি এটা করতে পারতাম না। লুমেন হাসল, সমুদ্রের আলোয় তার সবুজ টিউনিক ঝিকিমিকি করছে। যারা শোনে তাদের জন্য সমুদ্র গান গায়, অজুর। আর আমরা শুনতাম।